এটা হচ্ছে আমাদের তারাপীঠের পূর্বসাগর মোড়, আর আমার হাজবেন্ডের হাতে আছে হচ্ছে গিয়ে প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মা। আসলে আমার একটা বান্ধবী গেছিলো পুরী, তো ওকেই আনতে দিয়েছিলাম এগুলো, আর তাই জন্য ওর বাড়ি থেকে, পূর্বসাগরের কাছে ওর বাড়ি, তাই ওটা নিয়ে আসতে গেছিলাম আমরা। আসলে এর আগে অনেকবার পুরী গিয়েছি, কিন্তু প্রভুকে নিয়ে আসবো এটা কখনো ভাবিনি। লাস্ট অক্টোবরে যখন গেছিলাম তখন ভেবেছিলাম যে নিয়ে যাব, কিন্তু মনে হয়েছিল যে আমার তো শ্বশুরবাড়িতে থাকলে টাইমই হয় না, বাড়ির কাজ বাচ্চা সামলে ঠাকুর সেবা করার টাইম হয় না। কিন্তু যেদিন থেকে আমার নিজের বাড়ি হওয়া শুরু হয়েছে সেদিন থেকেই আমি ভেবেছিলাম যে আমি ঠাকুরকে এবার নিজের মতো করে সেবা করতে পারবো, সেই জন্য প্রভুকে নিয়ে আসতে আমার খুব ইচ্ছে হয়েছিল। অনলাইনেও পাওয়া যায়, কিন্তু আমি চেয়েছিলাম প্রভুর ধাম থেকেই প্রভুকে নিয়ে আসতে। তাই যেদিন আমার বান্ধবী যাচ্ছে দেখলাম পুরী, তাই ওকে আমি বলেছিলাম, ওর কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, ও আমার যে উপকারটা করেছে তার জন্য। এই উপকারটা আমি তোলা রাখবো, ওকে আমি নিশ্চয়ই ফেরত দেবো ওর দরকারে এই উপকারটা। আমি খুব চেয়েছিলাম আমার গৃহপ্রবেশে আমি প্রভুর প্রতিষ্ঠা করতে, তো সেটা যে আলটিমেটলি হবে সেটা ভেবেই আমি ভীষণ আনন্দ পাচ্ছি। প্রভুও নিশ্চয়ই চেয়েছিলেন এটাই।